আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি চৌগাছার হাটে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু দেখাবো। শুকনো গাভী কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু চৌগাছার হাটে। কাকা কেমন আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আল্লাহ রেখে বাপ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকে তো একটু ডাউন ডাউন বোঝা যাচ্ছে বাপ।
একটু ডাউন ডাউন, একটু ডাউন ডাউন বোঝা যাচ্ছে বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে তিনটা তো।
জি
আচ্ছা, সবগুলো তো দেশি।
দেশি বাপ।
এই যে প্রথম গরুটা দাঁতে কয়টা?
সমান চারশো আটচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ।
আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান বয়সের গরু, চাচ্ছে আটচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। গরু কিনলেই কিনা হয়ে যায়, তবে আবেগ নিয়ন্ত্রণ করে কি অবস্থা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে সব কিছু দেখে বুঝে কিনবেন। নিজে কেনার চেষ্টা করবেন, একদিনের জায়গায় দুই দিন লাগুক, তাই তো কাকা? কিনে লস খাওয়া যাবে না।
না,
এই যে কালোটা কয় দাঁত?
চার দাঁত।
কালোটা চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে কালো গরুটা চার দাঁত। আর এই যে লালটা,
লালটা সমান
লালটা সমান। আপনারা শুনলেন দর্শক, এই যে লাল গরুটা সমান দাঁত। আচ্ছা কাকা, মাঝের কালোটা চাচ্ছেন কত?
চাচ্ছে বাহান্ন, আটচল্লিশ।
দরদাম না করলে আটচল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে, আটচল্লিশ। আর এই লালটা
ওইটা বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, দেশাল জাতের গরু। দর্শক কাকা, এটা চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
আর কিনা বেচা?
সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। শুনলেন, এই যে একটা গরু দর্শক, সাড়ে বিয়াল্লিশ হলে মূলত বিক্রি করবে, সাড়ে বিয়াল্লিশ। মাংস উৎপাদনের উপযোগী গরু, শুকনো গাভী গরু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মোটা তাজাকরণের উপযোগী গরু। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখেছে ভাই, ভালোই আছে।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। এটা কয় দাঁত?
চার হাজার।
সাত দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু বলতেছে বাজার মোটামুটি, চার দাঁতের গরু, চার দাঁত আপনারা দেখতে পাচ্ছেন। কিনা গরু না বাসার গরু?
কি না গো,
কিনা গরু। কয়টা নেসছেন?
পাঁচটা। চাচ্ছেন কত?
পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া দাম, কিনা বেচা নিয়ে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে চৌগাছার গরুর হাট থেকে। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখা দেখি চলছে দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন,
পালারে হাত দিতে ভয় পাবে কেন? দুধ ধরে ঝুলে পড়ো,
হাটে গরু ভয় পাই।
দুধ ধরে ঝুলে পড়ো। কি ভাই, কত পাও দাম সব?
হ্যাঁ ভাই, দরদাম চলছে দর্শক।
সাতান্ন হাজার।
সাতান্ন চাচ্ছে দর্শক, সাতান্ন ভাই
দুটি হাত দিতে পারলে না তাহলে হয়, দুটি হাত
দরদাম চলছে। ভাই দাঁতে কয়টা ভাই?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দুই দাঁতের গরু, সাতান্ন মূলত চাচ্ছে, মোটা তাজাকরণের উপযোগী গাভী গরু চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাই, নিয়ত কেমন আছে?
ভাই পঞ্চাশ করে যাচ্ছে ভাই।
পঞ্চাশের উপরে। শুনতে পেলেন, বলতেছে পঞ্চাশের উপরে যেতে হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। সামনে একটা দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে, ডবল বডির বড় গরু। ভাই এটা কুরাস জাত?
হ্যাঁ, কোরা
ক্রস জাত। আপনারা শুনলেন, এই যে একটা গরু কুরাস জাতের গরু। আচ্ছা ভাই, দাঁতে কয়টা?
বাগান দাঁত ভাই।
ছয় দাঁত। কয়টা নেসছেন গরু?
গরু নিলাম তিনটি ভাই।
তিনটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি আগে ছাড়া অনেকটা ভালো।
আগের চেয়ে অনেকটা ভালো দর্শক বাজার পরিস্থিতি। তিনটা নেসছিল, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। এটা মূলত চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহাত্তর,
এটা চাওয়া দাম, কিনা বেচা?
ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হলে এই যে গরুটা বিক্রি হবে। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন চৌগাছার গরুর হাট থেকে দর্শক।